আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকে আবারও আসলাম লাইভে আপনাদেরকে প্রকৃতির দৃশ্যগুলো দেখানোর জন্য। সবাই উপভোগ করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যেন আমি আপনাদেরকে বেশি বেশি করে দেখাতে পারি। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। লাইভটি শেয়ার করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি ঠেকছি তোমার ধরা ধামে, সংসারই চলে কার নামে। আমি ফসল ফলাই গায়ের ঘামে, আর বেচতে গেলে মান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, রইব পয়রা, শূন্য কায়া রইব, শূন্য কায়া রইব পয়রা, কে শুনবে কার কান্না গো। ও আল্লাহ, ও আল্লাহ,
আপনার ফোনে
আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
পরে নেবো না আপনার ফোন থেকে।
রুহুটারে কবজা কইরা ইষ্ট বান্দা।